ফ্রিজ নেয়নি, উঠায়নি।
কথা বলবো। যদিও এই বিষয়গুলো আমি প্রথম দিকেই বলেছি, প্রথম ভিডিও কি দ্বিতীয় ভিডিওতে আমি বলেছিলাম
আপনাদের আছে? হ্যাঁ, নেন।
যে বেবিদের কেক খাওয়ালে কি কি প্রবলেম হবে বা কি প্রবলেম হবে না। তো আমরা সাধারণত বেবি কান্নাকাটি করলে বা বিরক্ত করলে আমরা সহজেই কেক বা চিপস বা নানান ধরনের আমরা
হ্যাঁ,
এই জাতীয় খাবারগুলো হাতে তুলে দিই, খাওয়াই,
ভাবি আর একটু দেন তো দেবে
আর নাই,
এবং বেবিও বুঝে যে
নাই।
আর থাক।
তার পেট বা তার জেদ সে ওখানে পূরণ করতে পারে। তো আসলে আমরা যে এই কেকগুলো খাওয়াই, এই কেকগুলো কি আসলে ভালো খাওয়ানো,
তুমি তো রাতে খাওনি এটা।
এটা তো একটা গুঁড়া করেছে, আর একটা আছে।
এই বিষয়গুলো নিয়েই কথা বলবো।
এটা দিয়েন না, ওগুলা দিলে দেন একটু।
যেমন আজকে আমার বেবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা তো ওগুলা ওগুলা ওগুলা।
এটা গুঁড়া করেছে বাসাতে, বুঝলেন? এটা নেওয়া আছে।
কেক খাচ্ছে। তো আমি যখন বিষয়গুলো জানলাম কেক বিষয়ে বা কেকে কী কী থাকে, কি কি প্রবলেম হতে পারে, এই বিষয়গুলো যখন জানলাম, দেন তারপরে আমি আমার বেবির কেক খাওয়া থেকে দূরে সরে গেলাম বা যাচ্ছি।
নেবেন? নেন আপনার।
ছোট বাচ্চা তো, ওই তোমার ওই দেখা দেখি খেয়েছে, আগে তো খেত না।
যদিও আমার বেবি সেখান থেকে অনেকটা মাশাআল্লাহ সরে এসছে।
এগুলো নেন,
হুম।
তো যেমন আজকেই মানে সকালে কেক খাচ্ছে, কিন্তু এই কেক আমি রাতেই আমার বেবিকে দিয়েছিলাম, বেবি খায় নাই, একেবারে নষ্ট করছে, খাবে না।
এখানে
তা আমি ভাবছিলাম যে মাশাআল্লাহ আমার বেবির হয়তো সে বুঝ আসছে, আলহামদুলিল্লাহ বুঝ আসছে।
তেলে খরচ বেশি।
বাট আজকে এই যে আর একটা বেবি আছে ইয়েলো পোশাক পরে,
তাহলে মোটর সাইকেল বড় গলা আছে, স্কুটিও আছে।
ওই বেবি কেক খাচ্ছে। কেক খাওয়ারত অবস্থায় আমার বেবি সেখানে গেছে, গিয়ে দেখে যে কেক, যদিও আমার বেবি এই কেকগুলো পছন্দ করে না বা খায় না, তো ওনার কেক দেখে সে খাবে। সে যে জোর করেছে সেটা না, তাকাচ্ছে, তখন দিল। আর সচরাচর আমরা এই কাজটাই করি, যখন কোনো ছোট বেবি থাকে আশেপাশে, তখন আমরা হয়তো নিজের খাবারটা খাইতে খাইতে আছে, হয়তো আমরা দিয়ে থাকি, কিন্তু আদৌ কি এই খাবারটা বেবির জন্য উপযুক্ত কি না, বা আসলে এটা বেবি খেতে পারবে কি না, এটা আমরা দেখি না। আমরা আমাদের সহানুভূতির দিকটাই দেখি, দেখে আমরা কিন্তু কেকটা দিই বা খাবারগুলো দিয়ে থাকি। কিন্তু আসলে যে আমরা বেবির ক্ষতি করতেছি এই মাইন্ডে আমরা দিই না, কিন্তু আসলে যে খাবারের উপাদানগুলা কি কি এই বিষয়গুলো বাদ বিচার না করে আমরা দিয়ে থাকি। তো আজকে সেম কাহিনীটা আমার বেবির ক্ষেত্রে হয়েছে। কেক দিল, কেক দেওয়ার পরে
এদিকে।
বেবি খাইলো, খাওয়ার পরে একটু খাইলো, অথচ সে কেক খাওয়া বন্ধ করে দিয়েছে, খাওয়াই না। আমরা যেহেতু হ্যাবিটটা থেকে দূরে সরিয়ে নিয়ে এসেছি কেক খাওয়া থেকে, দেন তখন কেক খাচ্ছে, একটু দিছে, দেন আরও খাবে, দেন আরও খাবে, বাট সে কিন্তু বাসাতে কেক নষ্ট করে গেছে, কেক খাবে না সে। তো ছোট বাচ্চারা কখন কি করে বা কখন কি চায় এই জিনিসগুলা আসলে বলা অনেক কষ্টসাধ্য। তো আজকে আমার বেবি কেক খাচ্ছে, কেক খাইলো, কিন্তু আবার আমি আজকে বিভিন্ন সাইডে দেখলাম আসলে বেবিদের জন্য কেক, এই কেকগুলো খাওয়ানো ঠিক কিনা। বাচ্চাদের জন্য কেক সাধারণত উপকারী খাবার নয়। কিন্তু এই জিনিসগুলো যখন আমি বিভিন্ন সাইডে ঘাঁটলাম, দেখলাম বিভিন্ন সাইডে বলে দিচ্ছে বা বলছে বাচ্চাদের জন্য কেক সাধারণত উপকারী খাবার নয়, কারণ তাতে অনেক চিনি, ময়দা এবং প্রসেসড উপাদান থাকে।
বাবা তোমার কেক খাওয়াই দিল, মারিয়ে দিবে গেঞ্জি দিকে। উঠে লাও,
তবে যদি স্বাস্থ্যকর উপায়ে তৈরি করা হয়, তা আসলে যেগুলো বাজারজাত হয় আদৌ স্বাস্থ্যকর খাবার কিনা আমরা জানি না।
কিছু দিল, উঠে লাও।
আর বিএসটিআই অনুমোদিত খাবার এগুলো ঠিক আছে, কিন্তু আসলে বিএসটিআই অনুমোদন দেয় ঠিক আছে, কিন্তু আসলে এগুলো আবার পরীক্ষা করে দেখে কি না বা কী করে।
চলে গেছে।
আর বাংলাদেশের অবস্থা তো হয়তো বা বোঝানো খুব কঠিন না।
উপাদান থাকে। তবে যদি স্বাস্থ্যকর উপায় তৈরি করা হয়, বলে দিচ্ছি, যদি স্বাস্থ্যকর উপায়ে তৈরি করা হয় তাহলে এটি মাঝে মধ্যে খাওয়ানো যেতে পারে। তারপরেও বলে দিচ্ছে, যদি স্বাস্থ্যকর উপায় মানে স্বাস্থ্যকর উপায়ে তৈরি করা হয় তাহলে এটি মাঝে মাঝে মধ্যে খাওয়ানো যেতে পারে। বাট কিন্তু বলতেছে না যে কন্টিনিউ খাওয়ানো যাবে। তো এই যে বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, দেখতে হবে।
খাওয়ালে না পরিষ্কার করতে হয়, আর যদি না করে তো ওরকম হয়ে থাকবে।
তো দেখেন আমার বেবি কিন্তু যে কেক খাচ্ছে, ওই বেবির সাথে কেক খাইলো, বেবির সাথে খেলাধুলা মেশা, যদিও আমার বেবি তার সাথে কখনো মিশতেও না, সে একটু চঞ্চল টাইপের, আমার বেবি একটু চঞ্চল না, একটু ই।
একটা ভিতরে এসে পরিষ্কার করবে না।
তো আজকে এই যে ওই বেবি আগ্রহ করে কেক খাওয়াইছে, সেও খাইছে, একটা সহানুভূতি বা একটা ফ্রেন্ডলি একটা অ্যাটিটিউড তৈরি হয়ে গেছে বা আচরণ করতেছে, সেজন্য সে মিশে গেছে।
শক্তি করে সরাইছে।
তো স্বাস্থ্যকর কেকের জন্য কি কি উপাদান
লাগিয়ে দেবে, তোমরা চলে আসো এদিকে, বের হয়ে যাও।
প্রয়োজন বা থাকা দরকার? সাধারণত এক নামা মানে সাধারণত গমের আটা বা ওটস পরিশোধিত ময়দার বদলে ব্যবহার করা যায়। পরিশোধিত ময়দার বদলে ব্যবহার করা যায়। আসলে কি এগুলো পরিশোধিত ময়দা, সেটা আল্লাহ ভালো জানে। যেমন গুড় বা খেজুরের সিরাপ, গুড় বা খেজুরের সিরাপ, মাশাআল্লাহ, গুড় তো লিগালে পাওয়া যায় না বা খেজুরের সিরাপও পাওয়া যায় না, হ্যাঁ, কিন্তু এখানে বলে দিচ্ছে গুড় বা খেজুরের সিরাপ পরিশোধিত চিনির পরিবর্তে প্রাকৃতিক মিষ্টি যোগ করতে পারেন। প্রাকৃতিক মিষ্টি বলতে কি? গুড়, খেজুরের গুড় বা সিরাপ যেটাকে বলে। আদৌ কি আমরা সেটা পাই বা আমরা কি সেটা খাওয়াইতে পারি? না। গুড়ে তো অনেক ভেজাল। গুড় যদি নিজস্ব জমি থাকে তবে সেই জমি থেকে উপাদানটা পাওয়ার পরে দেন নিজের মতো করে বানায় নিলে সেটা হবে, কিন্তু সেটা তো নাই সচরাচর সবার। তৃতীয়ত হচ্ছে কলা বা আপেল সস। কলা বা আপেল সস ময়েশ্চার বা মিষ্টতা বাড়ায়, সাথে পুষ্টিও দেয়। মানে কেকের সাথে কলা বা আপেল সস দিতে হবে, কিন্তু তাতে কি দেয়? এখন তো দেয় না, এখন দেয় কেমিক্যাল ফ্লেভার ইউজ করে। এটা কি খাওয়া আমাদের মানে কতটুকু যৌক্তিক বা কতটুকু যুক্তিকতা আছে সেটা জানি না।
ডিম বা দই, ডিম বা দই প্রোটিনের ভালো উৎস। ডিম বা দই দেয় ঠিক আছে, কিন্তু এটা মোটামুটি লিগালেই দেয় ডিম বা দই। ডিম দেয়, এখন দই তো এখন কোন ক্যাটাগরির দই দেয় সেটা তো জানা মুশকিল। 5 নাম্বার, বাদাম দুধ বা নারকেলের দুধ দুধের বিকল্প হিসাবে ব্যবহার করা যায়। দুধ তো মাশাআল্লাহ এখন পাওয়া যায়, ভালোই পাওয়া যায়। এখন এই দুধ কি আমরা ইউজ করি না কেমিক্যাল ইউজ করি? যেমন এই যে দেখা যায় খাদ্য মানে যখন ম্যাজিস্ট্রেট রেড দেয় তখন ফুডসের লোকজন যখন ম্যাজিস্ট্রেট কোর্ট করে রেড দেয়, অনেক কোম্পানি দেখা যায় অনেকভাবেই কেমিক্যাল মিশিয়ে অনেক জুস বানায়, অনেক কেক বানায়, অনেক কিছু দই বানায়। এমনকি আসলে আমরা গাভীর দুধের এক নম্বর দই দিয়ে আমরা এটা পাই না ওই কেমিক্যালযুক্ত দই পাই, সেটাও একটা দেখার বিষয় আছে। বাদাম দুধ বা নারকেলের দুধ দুধের বিকল্প হিসাবে ব্যবহার করা যাবে। তো এগুলা আসলে আমরা পাই কিনা সেটাই তো বললাম। এবং সবজি বা ফল, এখন সবজি বা ফল, আমরা তো সবজি কতগুলাই না খাই, কতগুলা না পাই, কিন্তু আসলে অর্গানিক সবজি বা অর্গানিক ফল এটা আসলে জানি না। কিন্তু আসলে আমরা কেমিক্যাল খাইতে খাইতে আমাদের শরীরটা এমন শরীরে স্যুট হয়ে গেছে, বাট লিগ্যাল কোনো কিছু পাওয়া মুশকিল। তো যা হোক, যেটা বলতেছে সবজি বা ফল, যেমন গাজর, কুমড়া, কলা, ব্লুবেরি ইত্যাদি যোগ করলে পুষ্টিগুণ বাড়বে। আসলে কি এগুলো ব্যবহার করে? না, এগুলো ব্যবহার করে না। তো এই উপাদানগুলো দ্বারা যে উপাদানগুলো বললাম, এগুলো যদি নিজে নিয়ে নিজে মানে ময়েশ্চার বা মিক্সড করে যদি আমরা কেক বানায় বেবির হাতে তুলে দিই, তো বেবির সুস্থতা বা জড়তা সব কিছুই সেখান থেকে বেরিয়ে আসবে এবং ভালোর দিকেই থাকবে, সুস্থ থাকবে বেবি।
আর স্বাস্থ্যকর কেকের উপকারিতা, যেমন স্বাস্থ্যকর কেকের উপকারিতা, চিনি কম থাকলে দাঁতের ক্ষতি কম হবে, কিন্তু মাশাআল্লাহ কেকে চিনি তো কম থাকে না। আর আসলে চিনি কম থাকলে বেবিরা খাইতেও চায় না। যে কেকগুলাতে চিনি থাকে বা মিষ্টতা পর্যাপ্ততা থাকে সে কেকগুলাই বেবিরা আগে পছন্দ করে। তবে আমাদের এখান থেকে সতর্ক থাকতে হবে। ফাইবারযুক্ত উপাদান থাকলে হজমে সাহায্য করবে। এখন ফাইবারযুক্ত খাদ্য কী কী সেটা জানতে হবে। প্রাকৃতিক উপাদান থাকলে শিশুর জন্য নিরাপদ হবে। তো প্রাকৃতিক উপাদান আপনার গাজর, কুমড়া, কলা, ব্লুবেরি এগুলা ইত্যাদি। কিন্তু আসলে এগুলো তো এগুলাকে আমরা ইউজ করি না, কিন্তু সচেতন বাবা মাকে এই জিনিসগুলা নিজে হোমমেড ভাবে তৈরি করে বেবির জন্য প্রস্তুত করতে হবে। তবে কেক শুধুমাত্র মাঝে মধ্যে খেতে দেওয়া উচিত, কারণ কেক মাঝে মধ্যে খেতে দেওয়া উচিত, মাঝে মধ্যে খেতে দেওয়া উচিত। দেখেন, এত অর্গানিকভাবে বানানোর পরেও বা এগুলো দেওয়ার পরেও যে ফলগুলো বললাম অর্গানিক বা গমের আটা বা ওটস বা গুড় বা খেজুরের সিরাপ, কলা বা আপেলের সস, ডিম বা দই, বাদাম দুধ বা নারকেলের দুধ, সবজি বা ফল, এগুলা প্রত্যেকটাই যদি অর্গানিক দিয়েও বানান বা বানাই আমরা, তারপরেও বিশেষজ্ঞরা বলছে তবে কেক শুধুমাত্র মাঝে মাঝে খেতে দেওয়া উচিত এবং বাচ্চার প্রতিদিনের খাবারের অংশ হওয়া উচিত নয়। মানে এগুলা বাচ্চাদের প্রতিদিনের খাবারের অংশ হওয়া উচিত নয়, কারণ প্রাকৃতিক বা যেগুলো আছে এগুলার দিকেই বেশি ধাবিত করতে হবে।
এই হচ্ছে আমাদেরই। তো আর এক জায়গায় আমি দেখতেছি বা কি হলো, বাড়ির শিশুটিকে রোজ এনে দিচ্ছি কেক, সাথে ধরেন বিস্কিট, চকলেট, অজান্তেই এই ভুল হয়ে যাচ্ছে না তো? তবে এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। যেমন চণ্ডীগড়ের বিশিষ্ট ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট গুরপ্রীত কৌর তালিকা তৈরি করে দিয়েছেন সে সমস্ত খাবারের যা শিশুদের দেওয়া ঠিক নয়। দেখে নেওয়া যাক সেই তালিকা। যেমন আইসক্রিম হোক, চকলেট হোক, শিশুরা বায়না তো করবেই, তবে সেই বায়নাকে আমল দিয়ে অজান্তেই অনেক সময় বড়সড় ভুল করে বসেন বড়রা। শিশুদের সাধারণত মিষ্টি জিনিসের প্রতি আকর্ষণ থাকেই, আর সেই কারণেই শিশুদের হাতে চকলেট জাতীয় জিনিস অনেকেই রেখে দেন। বিশেষজ্ঞরা বলেছেন শিশুদের কোনো মতেই দেওয়া উচিত নয়। এমনকি আরও বেশ কয়েকটি খাবার রয়েছে যা শিশুদের দেওয়া ঠিক নয়। চণ্ডীগড়ের বিশিষ্ট ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট গুরপ্রীত কৌর তালিকা তৈরি করে দিয়েছেন সেই সমস্ত খাবারের যা শিশুদের দেওয়া ঠিক নয়। যেমন কাঁচা দুধ কখনো কখনো ফোটা ছাড়া দুধ হিসাবে ঠিক নয়, ফোটানো দুধ ছাড়া ঠিক নয়। এর থেকে সংক্রমণ ও ডায়রিয়া জাতীয় রোগ তৈরি হতে পারে। চিপস, কোল্ড ড্রিঙ্কস এগুলো, চিপস, কোল্ড ড্রিঙ্কস এগুলো কখনোই দেওয়া ঠিক না। চিপস, ক্র্যাকার জাতীয় খাবার একেবারেই উচিত নয় খাওয়া শিশুদের। এতে থাকে নুন, বরঞ্চ বাচ্চাদের জন্য কঠিন নয়। এছাড়াও কানবন্দি খাবার, ফ্রিজিয়ান ফুড, বাজারে শিশিবন্দি আচার শিশুদের দেওয়া ঠিক নয়। কোল্ড ড্রিঙ্কস খাওয়া একেবারেই সঠিক নয় কোনো শিশুর পক্ষে। ফলে ছোট শিশুর সঙ্গে পরিচিতি হলে তার হাতে মাফিন, ক্যান্ড জুস, ফ্লেভার্ড মিল্কের ক্যান দেওয়া ঠিক নয়। কোনো ডিপ ফ্রিজড ফুড বা মাফিন জাতীয় জিনিস, আইসক্রিম দেওয়া একেবারেই ঠিক নয়। শিশুদের হাতের কাছে রাখবেন না কোনো কাঁচা সবজি, এটি খেলেই হতে পারে সমস্যা। বাঁধাকপি, বিন, ঢেঁড়স, ব্রোকলি খুবই উপকারী শিশুদের জন্য।
আছে হয়তো।
অনেক সময় শিশুদের শরীরে বাদাম, চিংড়ি মাছ থেকে নানান ধরনের অ্যালার্জি জন্ম নেয়, আর সেই সমস্যা মেটাতে শিশুদের এই ধরনের খাবার দেওয়া ভালো নয়। তো অনেক বিশেষজ্ঞ অনেক খাবারের কথাই বলছে যেগুলো বাচ্চারা বেশি আগ্রহ করে খায়। যদি আমার বেবিকে আমি সেই খাবারগুলো থেকে অনেক অনেক দূরে রাখি, মানে বাজারের প্যাকেটজাত পণ্যজাত খাবারগুলো আমি দিই না, কিন্তু মাঝে মধ্যে ধরেন হয়ে যায়, মানে পরিবেশের সাথে করতে গিয়ে খাওয়ানো হয়ে যায়। যদি আমি অনেক অ্যাভয়েড করে চলি এগুলো খাবার, আমি বেবিকে খাওয়াই না। তো সেক্ষেত্রে আপনারাও সতর্ক হন, বেবিদেরকে অজান্তেই ঝুঁকির মুখে যেন আমরা না ফেলি। বেবি তো দেখছেন, বেবি আজকে আমার কেক খেয়ে কি বন্ধুত্ব লেগেছে, বন্ধুর মতো মিশে গেছে। এবং আমি চাই না কখনো, কিন্তু এই বেবি কেক খায়, এই খায়, কিন্তু সে পারে না, একেবারে সেটার সাথে মিশে গেছে। কিন্তু আমার বেবি এখনও মিশে নাই, বা আমি সেই খাবারগুলোর সাথে মিশতে দিই নাই। সবসময় হোমমেড খাবার তৈরি করে খাওয়ানোর চেষ্টা করি। তো আপনি তো খাওয়াবেন হোমমেড খাবার আপনার বেবিকে, আপনার বেবির ফিউচার সৌন্দর্যের জন্য। তো ঠিক আছে, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।